সিএএ বাতিলের দাবি বিরোধী দলনেতার। শুধু তাই নয়, ৭১ সালের পর যারা অনুপ্রবেশ করছেন তাদের চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণের দাবি জানালেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
একদিকে বিহারে SIR লাগু হওয়ার ঘটনায় যেমন বিরোধী রাজনৈতিক দলসমূহ আলোড়ন তুলেছে, পাশাপাশি এনআইএ নিয়েও নতুন করে বিতর্কের সূত্রপাত। এই অবস্থায় বিহারে SIR লাগুর বিষয়ে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা তথা CPM এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বিহারে SIR শাসক দলের ভোট বৈতরণী পারের চক্রান্ত বলে তির্যকের সুরে জানালেন বিরোধী দলনেতা।
তারপর এই সময়তেই বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকার হয়েছে, 65 লক্ষ লোকের নাম বাদ গেছে। এটা নিয়েও এরকম একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে এগুলিও সব ঘুষপেটিয়া, তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও বহিষ্কার করা হবে। কিন্তু বিহারের যে ঘটনা, এটার সাথে বিদেশি চিহ্নিতকরণ বা তাদেরকে বহিষ্কার করার কোনো সংযোগ নেই। এটা বর্তমান আমাদের দেশের শাসক দল আগামী দিনে তাদের ভোট বৈতরণী পার হওয়ার একটা চক্র।
পাশাপাশি রাজ্যে অনুপ্রবেশের ক্ষেত্রে তিনি বিএসএফ কে দায়ী করলেন এবং দালাল চক্রের মাধ্যমে অনুপ্রবেশকারীরা আধার কার্ড, সিটিজেনশিপ কার্ড এবং পিআরটিসি হাতিয়ে নিচ্ছে বলেও তিনি অভিযোগ তোলেন।
যে এই রাজ্যে অনুপ্রবেশ অতীতে হয়েছে, এখনো কিছু কিছু হচ্ছে। সরকারি মেশিনারি, বর্ডারে বিএসএফ, কাঁটাতার বেড়া থাকা সত্ত্বেও তাদের শিথিলতায়, আর আমাদের অফিস কাচারির সাথে কিছু দালাল, এদের মাধ্যমে এরা এদেশে পা দেবার আগেই Aadhaar card, citizenship card, PRTC এগুলো সংগ্রহ করে নিচ্ছেন এবং সেই কাগজপত্রের জোরে কেউ কেউ আগরতলা শহরে ফ্ল্যাট কিনছেন, জায়গা কিনছেন। সংখ্যা হয়তো এই মুহূর্তে হাজার হাজারে হবে না, কিন্তু
একই সাথে সিএএ ইস্যুতে বিদেশি চিহ্নিতকরণের ভিত্তি বছর পাল্টে 2024-এর 31শে আগস্ট নির্ধারিত করার বিষয়েও তিনি প্রশ্ন তুলেন।
কিন্তু আমরা কি দেখছি যে অমিত শাহ তার মন্ত্রক এরকম কথা শোনাচ্ছেন এবং কিছু লোককে উৎসাহিত করে রাস্তায় নামাচ্ছেন। তার মন্ত্রক হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, তারাই তো আবার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে 2014 ইংরাজির 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এইভাবে বেআইনি অনুপ্রবেশ করেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য, শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায় বাদে।
তাহলে তার হুমকির সাথে তার এই ভূমিকার এটা সম্পূর্ণ হাস্যস্কর, সম্পূর্ণ পরস্পর বিরোধী। এবং সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে, যে ডেডলাইন ছিল 31শে ডিসেম্বর 2014 ইংরাজি, এখন এটাকে আরো 10 বছর পিছিয়ে 31শে ডিসেম্বর 2024 সাল করেছে।
ভারতের কোনো আইন ধর্মকে ভিত্তি করে হয় না, সে কথা জানিয়ে তিনি সিএএ বাতিলের দাবি জানালেন।
যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামে গঞ্জে প্রচার করছেন যে ত্রিপুরাজ্য থেকে সব বিদেশি আবার চিহ্নিত হবে, বের হবে, এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে? আসলে এখানে আমাদের দেশের বর্তমান শাসক দলের কাছে ঘুসপেটিয়া বা অনুপ্রবেশকারী শুধু নির্দিষ্ট একটা সম্প্রদায়ের, অন্যদের সম্পর্কে তাদের এরকম কোনো চিন্তা ভাবনা নেই। কাজেই আমাদের দাবি তোলা দরকার, বরঞ্চ আমরা সমস্বরে এটা ওঠানো দরকার, সিএএ বাতিল করা হোক। কেননা সিএএ এটা সংবিধান সম্মত না। আমাদের দেশে কোনো আইন
একই সাথে রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার বার্তা দিয়ে ৭১ সালের পর যারা অনুপ্রবেশ করেছেন তাদের চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণের দাবি জানালেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী।
ত্রিপুরাজ্যের জনগণের মধ্যেই ভুল বোঝাবুঝি তৈরি হবে, ইতিমধ্যেই তার সুরসুরে উঠেছে। আর একটা গ্রুপ এখন তারাও পোশাক টোশাক তৈরি করে একটা উত্তেজিত কথাবার্তা বলতে শুরু করেছে। এটা হওয়া বাঞ্ছনীয় না। আমি তাদের কাছেও করজোরে আবেদন করব, এরকম উত্তেজিত বয়ান দেবেন না এবং তারাও এর থেকে বিরত হন। সবাই আমাদের একসাথে থাকতে হবে। হ্যাঁ, বিদেশে অনুপ্রবেশ বন্ধ করতে হবে। ৭১ ইংরাজির পরে যারা এসছেন এদেরকে চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী, এটা কোনো পাবলিক আইন হাতে তোলার উচিত নয়, সরকারি আইন অনুযায়ী যা পদক্ষেপ হওয়া দরকার এটা হওয়া উচিত। এটাই আমাদের বক্তব্য, আমাদের পার্টির বক্তব্য এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য।
আক্ষরিক অর্থে বিহারে SIR চালুর বিষয়টিকে শাসক দলের নির্বাচনী বৈতরণী পারের চক্রান্ত বলে অভিমত ব্যক্ত করলেন বিরোধী দলনেতা।
বাতিলের দাবি এবং অনুপ্রবেশের ক্ষেত্রে যারা 1971 সালের পর এসেছেন তাদের ক্ষেত্রে সরকারি আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে দাবি জানালেন বিরোধী দলনেতা Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.